সমাজের মেরুদণ্ড এক শিক্ষকের নেক্কারজনক কৃতকর্মে কলঙ্কিত সভ্য সমাজ। এবার নিজ জন্মদাত্রী বৃদ্ধ মায়ের উপর নির্যাতনের অভিযোগ উঠল এক শিক্ষক ও তার স্ত্রীর বিরুদ্ধে। সেই সঙ্গে নির্যাতিত ওই বৃদ্ধ মা সংবাদ মাধ্যমের সামনে আশ্রয় চাইলেন বৃদ্ধাশ্রমে। ওই গুণধর শিক্ষকের নাম চন্দন ভৌমিক। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন রাজনগরের ধর্মনগর গ্রামে। সংবাদে প্রকাশ, দীর্ঘ মাস ধরেই বাসনা ভৌমিক নামের 80 ঊর্ধ্ব বয়সের এক বৃদ্ধ মহিলাকে তার পুত্র পেশায় শিক্ষক চন্দন ভৌমিক ও তার স্ত্রী অপু ভৌমিক মিলে বেধড়কভাবে মারধর সহ শারীরিকভাবে ব্যাপক নির্যাতন চালাচ্ছিল। দীর্ঘদিন ধরেই এই ঘটনা প্রত্যক্ষ করতে পেরে শেষে বাধ্য হয়ে রবিবার দিন এলাকার সচেতন জনগণ সংঘবদ্ধভাবে এই ঘটনার প্রতিবাদে সামিল হয়। রবিবার এলাকার মানুষজন সংঘবদ্ধভাবে শিক্ষক চন্দন ভৌমিক এবং তার স্ত্রীকে বৃদ্ধ মায়ের উপর এই ধরনের নির্যাতন করতে বাধা দেওয়ায় এলাকাবাসীদের সঙ্গেও তুচ্ছ তাচ্ছিল্যতা শুরু করে ওই শিক্ষক ও ওনার স্ত্রী। ঘটনার খবর দেওয়া হয় তেলিয়ামুড়া থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তেলিয়ামুড়া থানার পুলিশ এবং এলাকাবাসী সহ ওই বৃদ্ধ মহিলাকে জিজ্ঞাসাবাদের পর শিক্ষক চন্দন ভৌমিকের স্ত্রী অপু ভৌমিককে তেলিয়ামুড়া থানার পুলিশ আটক করে নিয়ে আসে তেলিয়ামুড়া থানায়। এলাকার লোকজন জানায়, চন্দনবাবু নাকি তেলিয়ামুড়ার আনন্দমার্গ স্কুলে শিক্ষকতা করছেন। শিক্ষক কর্তৃক নিজ জন্মদাত্রী মাকে নির্যাতনের ঘটনায় গোটা এলাকা জুড়ে ছি ছি রব উঠেছে।
মরে না করে, এটা মরে না করে, মরলে মরে না, দেহন মাইরা লইব।
সারাদিন ঘরের ভিতরে রেখে দেয়।
আপনার কয় ছেলে?
একটা তুষিন নাই।
ছেলে যে মারে, ছেলের নাম কি?
ছেলের নাম চন্দন।
চন্দন, টাইটেল?
চন্দন ভৌমিক। ছেলে এনে চাকরি করে, ইয়া।
কিসের চাকরি করে?
আনন্দমারি।
স্কুলে মাস্টার নাকি?
কিসের চাকরি করে?
এটা মাস্টারি টাকা, এটা তো না।
ছেলের বউয়ের নাম কি?
ছেলের বউয়ের নাম অপু।
অপু, অপু ভৌমিক নাকি?
কতদিন ধরে আপনার এইভাবে মারতাছে?
আমি আইছি এক বছর ভালোই আছিল, এরপর থেকে আরম্ভ করছে।
মানে বিয়ের এক বছর পর থেকে? বিয়ের এক বছর পর থেকে নাকি?
না, না, আমি আইছি পরে এক বছর।
এখানে আইসে পরে এক বছর পরে থেকে মারা।
এরপর থেকে।
আজকেও কি মারছে?
হ্যাঁ?
আজকেও মারছে?
মারছে না, আজকে মারছে না, আজকে গেছে, কই জানি।
এমনি সবসময় মারে এটারে না আপনারে?
কান ধরে মুছাইছে। কান ধরে মুছাইছে।
এই মুছে কান দিয়ে।
Bureau report, Khabare Pratibad.